আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আছি আমরা নাচ শ্যুটের জন্য সোনার বাংলা রিসোর্টে। মাহফুজ আঙ্কালকে ধন্যবাদ জানাই অ্যান্ড এমএলএ সাহেবকে এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much. এভাবে গাইস নতুন প্রকল্প নিয়ে চলে আসছে মাহফুজ আঙ্কাল। এখানে কোনো ধূমপান চলবে না, কোনো একদমই কিছু চলবে না, খারাপ কিছু চলবে না। এখানে তারাবি হবে অ্যান্ড নামাজ আদায় হবে রমজান মাসে। তো গাইস আমাদেরকে পার্সোনালভাবে এখানে ডাকা হয়েছিল, আমার দুটো নাচ শ্যুট ছিল, তো এখানে শ্যুট করেছি কমপ্লিট। আর এখন আমরা ফাইনালি নাচ শ্যুট করার পর আমরা এখানে এমএলএ স্যারের সঙ্গে কিছু আলাপ করছিলাম আর আমাদেরকে ডাকা হয়েছিল এখানে। তো খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এত ভালো মনের মানুষও থাকতে পারে, সত্যি সিরিয়াসলি আমি বুঝতে পারিনি এত ভালোবাসা পাওয়া যাবে। তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, দেখা যাক কী কী ঘটে আমাদের সঙ্গে। আর আমরা এখন চলে যাব তাদের কাছে, তো তোমরা কন্টিনিউ আমাদের ব্লগে থেকো আর কি কি হয় তো সেটা অবশ্যই অবশ্যই দেখো অ্যান্ড কমেন্ট করো। সো গাইস কোনোদিন স্বপ্নতেও ভাবিনি এত বুক ভরা ভালোবাসা পাওয়া যাবে সোনার বাংলা রিসোর্ট থেকে। তো আমাকে এমএলএ স্যার বসতে বললেন, তো আমি বসলাম অ্যান্ড রোহিত দ্বারা সবাই বসলো। খুব ভালো লেগেছে আমাদের অল টিমকে এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much আবারও একবার মুজাফফর আঙ্কেল অ্যান্ড এমএলএ সাহেব। সো গাইস চলে আসছে এত সুন্দর একটা রহমতের মাস, এখানে হিন্দু মুসলিম বলে কোনো কিছুই নেই। বাই the way guys তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের পাশেই কিন্তু একটা হিন্দু আঙ্কেল বসে আছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
যিনি হচ্ছেন আমাদের রাজ্যের মন্ত্রী, কি মন্ত্রী একদম এমএসএমই।
আর রোজার ব্যাপারে আলোচনা হচ্ছিল। বাই the way guys যারা যারা আসোনি সোনার বাংলা রিসোর্টে তো মিস করেছো, তাড়াতাড়ি করে ভিজিট করো সোনার বাংলা রিসোর্টে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে খতম তারাবি হবে, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আর রোজার মাসে এখানে অনেকগুলো স্টাফগুলো আসবে, কেমন লেগেছে এগুলো সবগুলো সোনার বাংলা রিসোর্ট, তো তাড়াতাড়ি করে কমেন্ট করো লেট না করে। আর আমাদের নাচ খুব তাড়াতাড়ি চলে আসবে, তো তোমরা পেয়ে যাবে সোনার বাংলা রিসোর্টের নাচ। আমার দুটো রিলিজ হবে এখান থেকেই। সো গাইস তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে খুব সুন্দর একটা আলোচনা চলছে, তো সেটাতে আমরা অবশ্যই অবশ্যই মানে সাথ দিব আর কি, সবাই একদম I agree. তো সবাই সবাই সাপোর্ট করো বেশি বেশি করে। আর এভাবেই আমি নাচগুলো শ্যুট করতে পারি। আর আমাকে খুব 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 পছন্দ পড়েছে আমার নাচগুলো, তারা খুব পছন্দ করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ and thank you. By the way guys চলে যাব আমরা উপরের রুমে, দেখা যায় কি কি রয়েছে। মুজাফফর আঙ্কেল আমাদেরকে সবাইকে, এমএলএ সাহেব সবাইকে নিয়ে চলে যাবে উপরের দিকে। তো দেখা যাক উপরে কি কি রয়েছে আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছুই কন্টিনিউ আমার ব্লগে থেকো। আর দেখো গাইস তোমাদের জন্যই এইগুলো জিনিস সব কিছু আমার জন্য সম্ভব হয়েছে, তো তোমরা এভাবেই সাপোর্ট করো আমায় বেশি করে। আর আমরা চলে এসেছি উপরে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভিউ দেখাচ্ছে আর খুব সুন্দর লাগছে আর কি। গাইস তোমাদেরকে রুমগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবে। আর আমাকে তো অসাধারণ লাগছে, এর আগেও আমি এসেছি, তোমরা সবাইকে আমি ব্লগগুলো দিয়েছি, খুব সুন্দর জায়গা। আর আজকে আমি ফাইনালি আসলাম আমার নিজের নাচ শ্যুট করার জন্য, কারণ আমাকে পার্সোনালিভাবে ডাকা হয়েছিল। খুব ভালো লেগেছে মুজাফফর আঙ্কাল আর এখানে সব অল টিমকে thank you. আর আমরা এখান থেকে বেরোবো খাবার জন্য। তো রেস্টুরেন্টে খাবার এত সুন্দর, এত সুস্বাদু, খুব ক্লিন একদম জায়গাটা, আমাকে খুব পছন্দ পড়েছে। তো তোমরা যা যারা আসবে অবশ্যই খেয়ে যাবে। আমাকে বিরিয়ানিটা খুব ভালো লেগেছে আমার অল টিমকে। বাই the way guys আমার নতুন নাতের জন্য রেডি থেকো। তো এখান থেকেই শেষ করছি, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।